বারাসাত সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সম্মেলন আয়োজিত হল শনিবার। মধ্যমগ্রাম চৌমাথার সুভাষ ময়দানে আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রথীন ঘোষ, বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ তথা সাংগঠনিক জেলার সভাপতি ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর, বিধায়ক নারায়ণ গোস্বামী, রহিমা বিবি, বিধাননগর পুর নিগমের মেয়র কৃষ্ণা চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন এই সম্মেলনে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে চন্দ্রিমা ভট্টাচার্য জানান,
না, এই সম্মেলন থেকে আমরা আরো সঙ্ঘবদ্ধ হয়ে যাতে আগামী দিনের লড়াই সেটা আরো বেশি করে সেই লড়াইটাকে শক্তিশালী করতে পারি, এই সম্মেলন থেকে তারই বার্তা সমস্ত বক্তারা দিয়েছে যে আমাদের মহিলাদের একটা বড় ভূমিকা আছে সমাজকে সমৃদ্ধ করা এবং সমাজের বিরুদ্ধে কোনো অন্যায় হলে তার প্রতিবাদে সামিল হওয়া। সুতরাং সেই কাজটা যাতে আমরা ভালোভাবে করতে পারি এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মহিলাদের সশক্তিকরণের রাস্তাকে প্রশস্ত করেছে, তাতে মহিলারা আরো বেশি উদ্বুদ্ধ এবং সমৃদ্ধ।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।